দু হাত দিয়ে প্রণাম করতে হয় রে পাগল। ঠিক আছে, হয়েছে নে। এবার তুমি একটা আশীর্বাদ করে দাও ভাইকে দু হাত দিয়ে। এই পাগল, মাথায় মাথায় হাতে। হ্যাঁ বাস।
ভালো ছবিটা হ্যাঁ,
আমি লেপে লাগছি এক ঘন্টা। আমি ওর হাতে হবে না, ওর হাতে ওরা ধরা হবে।
তারপরে ধান, হ্যাঁ ধান নয়,
তুমি রেখেছো, তুমি বের করো। ও বাবা, এ আমার সামনে এসে দাঁড়িয়েছে, আমাকে তোলো।
গুড মর্নিং। তো সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে তো দেখো আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন পরে। তো দেখো দিদিভাই, দেখো আজকে মনে হয় ঘুম হয়নি মনে হয় সম্ভবত। আমার ছিল ডিউটি, বাবু বাবু ওদিকে এখন শরীর খারাপ চলছে বলে দিদিভাই এখন এমনিতে রাত জাগছে। তো ভেবেছিলাম যে হয়তো একটু বেলা করে উঠবে হয়তো। ওরে বাবরে, এসে দেখছি দেখো আজকে সব ভাইদের রাখি পরাবে, তো তার জন্য সকাল সকাল তোড়জোড় শুরু করে যাবো। আরে বাবরে, দেখেছো কেন বানিয়েছে, ওফ সব একদম সুন্দর করে ফুলছে। দেখো কত সুন্দরভাবে সব ফুলছে প্রত্যেকটা লুচি। তো আপাতত লুচি মানে নিজেই করে একদম পুরো একশো একশো হয়ে গেছে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাস একদম আজকে।
ওদিকে
হ্যাঁ, আর এদিকে, হ্যাঁ সরি, এদিকে এদিকে আমাদের অলরেডি ভাত বসে গেছে হিটারে। আর এই যে এদিকে এই যে মটর, অর্থাৎ ঘুগনি হবে, ঘুগনির মটর রেডি। তো মিষ্টি ফিষ্টি আমি নিয়ে চলে এসেছি যদিও। তো দেখা যাক কীরকমভাবে আজকে ছোট্ট করে আমাদের অনুষ্ঠান করতে পারি, ঠিক আছে, যতটুকু যা আয়োজন করতে পারি, ঠিক আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে।
জয় হিন্দ, বন্দে মাতরম।
এই এসি টেসি চালা,
এসি চালাচ্ছে এমনি, হ্যাঁ এসি চালাচ্ছে, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে।
ও বাবা,
তুমি কিছু বলো বেটা, তুমি কিছু
দুজনে দুজনে এখন পনেরোই আগস্টের জন্য সব ইন্ট্রো দিয়ে জনগণ মন হয়ে গেল। আর এই দেখো আমাদের ওস্তাদ, ছোট ওস্তাদ। ওরে বাবা রে, চলো বসো বসো বসো, চলো বসো, জলদি বসো।
বসো, এই বসো, আছে?
কি কি
এই তোদের ক্যারাটা স্যার ডাকছিল, তুই যাসনি তো, তোকে এই ইয়ে করবে, পানিশমেন্ট দেবে। পানিশমেন্ট কি জানিস তো?
আমার বসেছি
পুশ আপ। শুয়ে পঞ্চাশটা মারতে হবে। আয়
ওদের পানিশমেন্ট এরকম ভাবে
ফুল নেই, ফুলটা ছড়ানোর বদলে এখন সব ধান ছড়িয়ে দেওয়া হচ্ছে।
পঞ্চাশটা।
আমার একটা
এগুলো পরে নিয়েছো?
ওই দেখো।
আর কালকে আমাদের যেগুলো আনা সেগুলো কোথায় রেখেছো? সেগুলো রেখেছো তো সব নাকি?
কোথায় সেটা?
ব্যাস এতক্ষণ পরে বলতে কোথায় সেটা?
তুমি জানো।
বললে রাতে বেলা বললো বের করেছি বললো।
আমি কিছু বের করিনি, তুমি আমি জানি তুমি রেখেছো, তুমি বের করো। ও বাবা, এ আমার সামনে এসে দাঁড়িয়েছে, আমাকে তোলো।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
কিরকম ফটো তুলছে দেখো মোমবাতি। বই দেখ। না হবে না।
বাবার কাছে যাবে, বাবার কাছে যাবে, বাবার কাছে যাবে পাগলা।
লিপুনকে পড়ানো হয়ে গেছে?
কি হলো? দাদা বসুক, দাদা বসুক।
এই তুমি আগে খাও, তুমি আগে খাও, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে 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 আগে।
না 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 না, আগে ভাইকে, আগে ভাইকে ধরো, বড় করে হাঁকে।
হুম হুম অল্প তুমি
চলো বসো বসো,
একটু একটু একটু
হুম
উঠে এসো, বসো।
একটু কেটে দাও।
কেন রাখো
দাদাকে আদর করে দাও।
তুমি না না না, হবে নি, ও সব ভিডিওতে
আপাতত, আপাতত এখন রাখো, তারপরে দেখা যাচ্ছে। আপাতত তারপরে রাখতে হবে, তারপরে রাখো, ঠিক আছে? আপাতত ওটা দেওয়া হলো, ঠিক আছে।
আবার দেখি কতগুলো খুচরা বের করছে দেখি।
ও ভগবান, কত খুচরো বের করেছে।
মা একশো পচাশ।
তো বুঝতেই পারছো এখন টাকা গোনা চলছে এখন। তো যাই হোক, সামান্য কিছু দিলাম। আর এদিকে দেখো, এরপরে দিদিভাই এখন এদিকে আমার বন্ধু এসছে শান্তনু, প্রত্যেক বছরই ওকে ফোঁটা দেয়। আর আমারও দিদি আজ আসতে পারে না, ওই জন্যে পম্পা প্রত্যেক বছরই আমাকে ফোঁটা দেয়। তো আমাদের একে অপরের ফোঁটাটা নেওয়া হয়েই থাকে প্রত্যেকটা বছরই। তো যাই হোক, এইভাবে যেন আমরা মানে সারাটা জীবনই আমরা এই অনুষ্ঠানটা চালিয়ে যেতে পারি, এটাই ভগবানের কাছে কামনা। আর দেখো আমাদের এই সমস্ত এই যে ডিউটি লাইফে কিছুই তো নেই, শুধু ডিউটি আর ঘর, ডিউটি আর ঘর। তো মাঝে মধ্যে এমন কিছু অনুষ্ঠানের মধ্যে আমরা যদি একটু মেতে উঠতে পারি, সেটাই আমাদের কাছে একটা বড় পাওনা হয়ে ওঠে। তো এবছরে আরও একটা পাওনা যদি ওই যে পাশে দেখছো ছোট্ট এসছে লিপুন, তো ওকেও দিদিভাই রাখি পরিয়ে দেবে। আর আমাদের এই যে ছোটো ওস্তাদ আছে, ও মোটামুটি চারিদিকে শুধু দৌড়াত্তি করতেই ব্যস্ত, ওকে সামলাতে সামলাতেই সবাই পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। তো ঠিক আছে, আমাদের এরকম একে একে মানে দিদিভাই সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে। আর তারপরে আসছে এর পরবর্তী পর্যায়ে, তোমরা দেখতে থাকো।
আমাদের আন্টি হবে, আমাদের আন্টি আঙ্কেল হবে।
এইরকমভাবে কিছু। তো তোমরা তো দেখতেই পেলে মোটামুটি আমাদের রাখি বাঁধার পর্ব শেষ হলো। এবার যত সামান্য যা কিছু আমরা আয়োজন করেছিলাম। আর এই যে লিপুন, ও হচ্ছে কোথায় যাবে, তো ওই জন্য ও তাড়াহুড়ো করছিল, তো ওই জন্য দিদিভাই ওকে আগে তাড়াতাড়ি কিছু খেতে দিয়ে দিল। আর এই যে <laughs> দিদিভাইয়ের গিফট। তো যাই হোক, আমরা এই যে যতটুকু আয়োজন করেছিলাম বলেছিলাম, এই যে লুচি, ঘুগনি, একটু মিষ্টি, তো সবাই মিলে আমরা খেতে বসে গেছিলাম। আর এই বন্ধুর ও শান্তনু, ও ডিউটি করে এসেছিলো, যদিও নাইট ডিউটি, আমারও নাইট ডিউটি ছিল। তো যাই হোক, এইদিকে ওরা দুজন খেলছে, আর দিদিভাই বললো তুমিও খেয়ে নাও, তো আমিও ওই সময় একটু খেয়ে নিলাম। কারণ দিদিভাই বললো যে না, তুমি যদি নাইট ডিউটি করে এসছো।
হুম।
তো দিনের বেলার পর্ব মোটামুটি তো ওখানে শেষ হয়ে গিয়েছিলো। আর তারপরে দেখো এখানে সন্ধ্যাবেলা আরও একটা নতুন পর্ব শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে আমার অন্যান্য আরও বন্ধুরা, মানে সিআইএসএফ বন্ধু বলতে পারো, তো সেই বন্ধুদের সাথে আমার নতুন পরিচয়, নতুন পরিচয় বলতে তাও অনেক দিন হয়ে গেল, কিন্তু মানে এমন বন্ধু পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। এবং এরা এত যে আন্তরিক এবং এইভাবে যে আমরা একসাথে মিলেমিশে মানে থাকতে পেরেছি বা আসতে পেরেছি এদের দলেতে, এটা আমাদের কাছে একটা বড় পাওনা বলতে পারো। তো যাই হোক, আমার ডিউটি ছিল, তা সত্ত্বেও এই বন্ধুটার নাম অরিন্দম, তো ও নিজে গিয়ে দিদিভাই বাবুকে বাইকে করে নিয়ে চলে এসেছিলো আর আমাকে বলেছিল যে তুমি দেখো চেষ্টা করে। তো যাই হোক, আমি সেটা পারমিশন পেয়েছিলাম। তো আমিও তারপরে অনেকটা রাত হয়েছিল যদিও, তো আমি আসতে পেরেছিলাম এবং এই অনুষ্ঠানে যোগদান করতে পেরে সত্যি আমি খুব মানে ভালো লেগেছিলো আমার। আর তারপরে এখানে দেখো এই যে আশীর্বাদ করতে হচ্ছে, দেখেছো এখানে এখন আশীর্বাদ পর্ব চলছে, মানে সত্যি মানে খুব খুব মজা হয়েছিল। তো যাই হোক, এইরকমভাবে আমাদের এই পর্বগুলো চলতে থাকুক একটার পর একটা, আর তোমরা দেখতে থাকো। আর এই দেখো তারপরে দিদিভাইও ওকে রাখি পরিয়ে জন্য রেডি।
তাহলে প্লাস
তো তোমরা দেখতে থাকো, কত আর বলবো, তোমরা একটা একটা পর্ব তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
খাওয়া দাওয়া কে খাওয়া দাওয়া খেয়ে টেয়ে দিয়ে তারপরে ছাড়ি তুমি অনেক যখন বাচ্চারা খেলবে, আনন্দ করবে।
ওইখানে কিছু আনতে হবে নাকি? উঠু, তারপরে যাবো।
হ্যাঁ
কিছু আনতে আর উঠু, তারপরে যাবো। হ্যাঁ, ও এ আর পাই গেল হয়নি।
হ্যাঁ,
বাস হয়েছে, এবার ঝকাস করে ফটো লেখো। আরে এতে আমি আশীর্বাদ করি। আশীর্বাদ চাউল দিয়ে আশীর্বাদ করতে হয়, চাউল দিয়ে কইব তো আগে, কই আগে কইলে তবে তো মনে করো।
দু চাউল দিয়ে, হ্যাঁ তার মাথা দাওনি, পদবতী মাথা দাওনি।
হুম,
হ্যাঁ চাউল দিয়েছে।
তাড়াতাড়ি কন্যা সন্তানের জননী হও বর্তমানে।
তো দেখতেই পাচ্ছ দিদিভাই তো প্রথমে একটা দাদার হাতে রাখি পরিয়ে দিল, তারপরে আরও একটা দাদা পেয়ে গেছে, তো তাকেও রাখি পরিয়ে দিচ্ছে। তো এইভাবে এই অনুষ্ঠানগুলো যদিও আমার মানে চোখের সামনে হয়নি, যদিও আমি মিস করেছিলাম, না মিস করে যেতাম যদিও এইগুলো যদি না ভিডিও বা এগুলো ক্যামেরাবন্দি না থাকতো। তো যাই হোক, এই সময় আমি ডিউটিতে ছিলাম, আমি কিন্তু পরবর্তীকালে আমি নিজেও দেখতে পেয়ে আমি সত্যি খুব আনন্দিত হয়েছিলাম। আর এইভাবে আমাদের একটার পর একটা অনুষ্ঠান এগোতে থাকুক আর তোমরা দেখতে থাকো। আর এরপরেই দেখো এখানে দেখো চিল্লার পার্টি শুরু হয়ে গেছে, সব কচি কাচারা এসে একদম পুরো একজোট। আর এখানে মানে পুরো কান পাতা যাচ্ছিল না, এত দুষ্টুমি আর ওদের এত মানে চিৎকারের চোটে। আর এদিকে এই যে এখন সব লুচি মানে বানাতে সব ব্যস্ত হয়ে গেছে, যে যার সব কাজে ব্যস্ত হয়ে গেছে, ওদিকে রান্না, এদিকে লুচি বানানো। আমিও একটু চাইছিলাম হেল্প করতে, কিন্তু আমাকে প্রথমে তো বসতেই দেয়নি। তো যাই হোক, আমি একটু ক্যামেরাই করে দিলাম। আর তার পরবর্তীকালে এই দেখো এবারে হচ্ছে ছোটরা ছোটদেরকে রাখি পরাবে, ঠিক আছে? এটা একটা থার্ড পর্ব চলছে, ঠিক আছে? এখানে বাবু বসেছে, আরও একটা ছোট্ট বাবু, যে কজন ছিল মোটামুটি ছোটো ছোটো আরও যারা ওদের কচি কাঁচা যে সমস্ত বোনেরা ছিল, প্রত্যেকে সব ওদেরকে রাখি পরিয়ে দিল। তো সত্যিকারে বাবুরও এটা একটা পরম পাওনা বলতে পারো, কারণ অন্যান্য বছর ও সত্যি মানে একাই থাকে, অতটা রাখিও কেউ পরায় না। তো এবছরে সত্যি এদেরকেও পেয়ে মানে ও খুব খুশি এবং আমরাও সত্যি খুব খুশি।
তাকে করে নিয়ে সবাইকে করে
এবং এই জন্যই খুশি যে এত বড় একটা পরিবার বলতে পারবো বা না সবাই মানে আমরা বিভিন্ন জায়গা থেকে এসেছি, কিন্তু প্রত্যেকে একটা একসাথে হয়ে একজোট হয়ে একটা পরিবারের মতো হয়ে এত সুন্দরভাবে একে অপরের রাখি পরানো বা কচি কাচারাও এত সুন্দরভাবে যে এই আনন্দ করছিল, এটা আমাদের কাছে আমাদের কাছে একটা পরম পাওনা বলতে পারো সত্যিকারে।
বাবারি, ও মারে না, মারে না, মারতে নেই। না আমার নৌকাটা
তো এর আগেও আমরা তো এত বছর আছি, তো কোনোদিন এইভাবেই দেখো ছোট্ট ভাই তার ছোট্ট বোনকে আশীর্বাদ করছে, তো এইভাবে দেখো।
মা, কি সুন্দর করে। ও বাবা,
আর ওর যদিও হাতটা মানে ক্র্যাক হয়েছিল, ওটা আমার জানা ছিল না, তো যাই হোক এটা আমি পরে জানলাম যে ওটা একটা মলে ঘুরতে গিয়েছিলো, গিয়ে ওখানে একটা অ্যাক্সিডেন্টালি ও পড়ে গিয়েছিলো, তো যার ফলে ওটা এ হয়ে গেছিলো। তো সেই অবস্থাতেই সেই মানে বাধাকে তুচ্ছ করেই বোন সব ভাইদের হাতে রাখি পরিয়ে দিচ্ছিলো। তো এটা একটা কত সুন্দর দেখো, এই একটা দিদি পেয়েছে বাবু, তো এই দিদিটাকে ও খুব ভালোবাসে, ঠিক আছে।
এবার একটু ত্রিহান তুমি প্রণাম করে নাও দিদিকে।
ও সবসময় গেলে এখানে একটা মজার ঘটনা ঘটবে, দেখো এই দেখো, তোমরা দেখো সিনটা দেখো শুধু।
দু হাত দিয়ে প্রণাম করতে হয় রে পাগল। ঠিক আছে, হয়েছে নে। এবার তুমি একটু আশীর্বাদ করে দাও ভাইকে দু হাত দিয়ে। এই পাগল, মাথায় মাথায় হাতে। হ্যাঁ বাস,
তো তোমরা মজার ঘটনাটা দেখলে তো বড় দিদি ছোট ভাইকে আশীর্বাদ করছে তার পায়ে হাত দিয়ে। তো যাই হোক, কচি কাচাদের এইগুলোই তো বেশি মজা লাগে আমাদের। তো যাই হোক, তারপরে আমি ডিউটি থেকে ফিরতে এই যে আমার এখানে কতগুলো বোন পেয়ে গেছি দেখো, তারা প্রত্যেকে সব আমার হাতেও রাখি পরিয়ে দেওয়ার জন্য সব রেডি। তো অন্যান্য বছর তো একটা বোন পাই, এবছরে এতগুলো বোন পেয়ে গেছি এবং এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান চলছে।
ওটা দিদি এক একটা দিদি লাইন আছে।
তো বারবার বলতেও মানে কি বলবো, এই জন্যই বলছি যে এত সুন্দর আমরা ভালো লেগেছিলো, সেই জন্যই আমি বলছি। আর নিজের দিদি আছে, কিন্তু দিদি তো দূরে থাকে, এখানে আসা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু দিদি প্রত্যেকটা বছর আমার দিদি বলে দেয়, ভাই কালকে রাখি পূর্ণিমা আছে, রাখি নিয়ে পরে নিস আমার নাম করে।
কি আশীর্বাদ দেবে বলবে তো?
আর দিদিও কিন্তু ওখানে বাড়িতে মানে চৌকাঠে হোক বেঁধে রাখে, এইটা আমাদের পরম্পরা হয়ে আসছে প্রথম থেকেই।
মুখ লাগে।
তো মানে খুব কম সময় আজ পর্যন্ত যেতে পেরেছি।
আজকের দিনেই তো মক্কা বোনেদের, আর কোনোদিন।
তবে ভাতৃদ্বিতীয়া সবসময় যাওয়া হয় না, ভাতৃদ্বিতীয়া ওই একই কেস হয় আমাদের। ভাতৃদ্বিতীয়া আর এই রাখি পূর্ণিমার সঙ্গে মানে বিশেষ করে খুব খারাপ লাগে আমাদের গ্রামে যখন না যেতে পারি। তো দেখো এইভাবে আমাদের আরও কিছুটা পর্ব এগিয়ে আসলো।
এপার দিয়ে ভালো।
দেখো এদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো, তুমি তো বড় মুশকিল কাণ্ড।
তো তোমরা তো দেখলে কিভাবে আমাদের একটার পর একটা স্টেপ সব রাখী পূর্ণিমা অনুষ্ঠান এগিয়ে আমরা অনেকটা আগে চলে যাচ্ছি। তারপরে দেখো কচি কাঁচাদের খেতে দেওয়া হয়েছে। তো ওরা খাবার থেকে দেখেছো দুষ্টুমিটাই বেশি হচ্ছে, মানে খাবার তো কারোর ইচ্ছা নেই, সব একই কন্ডিশন, বুঝতে পারছো? মানে খেতে বসতে গেলেই সব কান্নাকাটি। তো ঠিক আছে, ওরা খেতে থাকুক। এরা তো খেলছে, দেখতে পাচ্ছ ওদিকে সব খাওয়া দাওয়া চলছে চলছে, বাচ্চারা খাচ্ছে। আর আমার হাত দেখো পুরো একদম ভরপুর রাখি হয়ে গেছে, একদম পুরো পুরো এই সব কচি কাঁচারা খেলছে এখন এখানে। এখন এবার আমরা খাবো, চলো। আর তারপরে দেখো কচি কাঁচাদের খাবার পর্ব মোটামুটি মিটিয়ে দিয়ে আমরা বড়রা বসে পড়েছিলাম। তো এই যে আবার একটা ছোট্ট বাবুকে ধরে থাকতে হয়েছে। তো সবাই একসাথে আমরা ভেবেছিলাম বসে পড়বো, কিন্তু বসা হয়ে ওঠেনি। যাই হোক, কিছু কিছু করে আমরা কিছু কিছু করে প্রায় সবাই আমরা একসাথে প্রায় এখানে আবার এই যে উপরে এসে সবাই মিলে খেয়ে নিলাম। তো আমাদের মোটামুটি আজকে প্রচণ্ড প্রচণ্ড ভালোভাবে দিনটা কাটলো। আজকে রাখী পূর্ণিমা আমাদের পুরো জমে উঠেছিল সারাটা দিন বলতে পারো। তো ঠিক আছে, আমাদের এরকমভাবে আশা করব আরও আমাদের এই অনুষ্ঠান এগিয়ে যাক। আর তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। তো দেখো অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় বারোটা কাছাকাছি হয়ে গেছে। আর আমার এই বন্ধুটার বাইকে দেখো ছোটো ছোটো পুচকু পাঁচকে নিয়ে পাঁচজন হয়ে গেছে। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, বাই বাই।